বন্ধুরা, এই যে আমি কিন্তু এই যে অগণকে এই যে একসাথে আছি, এই যে একসাথে আছি, দেখতাছি, আমিও দেখ পারাইছি আগুন কিবা করে ধরে,
না শোনা গো আমার।
এটা দেখবার নিয়ে গাইছি। আপনারা দেখতে থাকেন, আগুন ধরে না না ধরে কমেন্ট করে জানাবেন আপনারা সবাই, আগুন ধরবো না না ধরবো এটাও জানাবেন। আজকে দেখাম অনেক, আপনারা খালি চাইছে দেখেন, হ্যাঁ অগো কিরকম টেনেল বুদ্ধি কিরকম এটা দেখামু। তুমি দেখছো না বস্তুটা? দেখো নাই? তুমি দেখছো আগুন ধরছাল যে হাসা? ঠিক আছে, আমি সেই জন্য আজকে দেখবার নিকে রেডি, আমিও দেখুম আগুন ধরে না নাই, আজকে দেখুম। আগুন ধরার অবস্থা হয়েছে আর কি, বুঝন গেতাছে। হ্যাঁ, তার মানে বস্তুটা পুরা গরম হয়ে গেছে গা, এখন আগুন ধরবো আর কি। তো এই বস্তুটা যে বস্তুটা থেকে আগুন ধরবো বলে আমরা আশা করছি আর কি। তো বস্তুটাও দেখামো, এটা কি বস্তু আপনাকে দেখামো। তো আগে আগুনটা ধরে নিকো। তো ফাইনালি এই যে হাসাই করে আগুন ধরছে, এই যে ধুমা উঠতাছে, তো আপনাকে দেখাইলাম। তো এই যে আগুনটা তো ফাইনালি হাসাই করে ধরলো, দেখলাম। তো এই বুদ্ধিটা যে তোমরা পাইছো, কোনো পাইছিলে?
মানুষের কাছে।
মানুষের কাছে দেখছিলে? কোনো মোবাইলে দেখছিলে?
মোবাইলে দেখছি।
মোবাইলে দেখে বাস্তবে দেখা নাই?
হ, বাস্তবে দেখি নাই।
ও বাস্তবে দেখছাল না, যেহেতু মোবাইলে দেখে আজকে প্রমাণ করলো বাস্তবে আগুন ধরে না নাই। একটু ক্যামেরা মুই চাও, এমবি চাও। হ্যাঁ, তো এই জন্য এই বস্তুটা আর কি দেখাইলাম আর কি আপনি গো, যে মোবাইলে যে দেখায় সব বস্তু মিশা না, কিছু কিছু বস্তু হাসা হয়, কিছু কিছু বস্তু হাসা হয়। তাই আজকে যে মোবাইলে দেখে সেটা আজকে প্রমাণ করে দেখলাম আগুন ধরে, সেটা দেখাইলাম।
জ্বলে।
জ্বলে না?
হুম।
তো আপনি দেখছেন না পরে কোনো সময়?
আমি দেখছি ছোট্ট কালে দেখছিলাম, ওগো সমানই আসছিলাম নি।
না শোনা গো আমার।
সেই সঙ্গে দেখছিলেন?
হ্যাঁ,
ও ঠিক আছে, তে আমি কিন্তু দেখি নাই।
আমি দেখছিলাম।
ও ঠিক আছে হবো, আমরাও আগুন ধরে আজকে দেখাইলাম দর্শকরে। তো আজকে ভিডিওটা তার মানে ছাড়ম, যত পারেন বেশি বেশি শেয়ার করবেন সবাই, আর জানি আরো মানুষ এটা ট্রাই করে দেখা হারে।